রাহাতরে ই করে আনলাম, দরগা শরীফের মাজার দেখে নিয়ে এলাম শাহজালালের। আর রাহাতের লেগে এই যে কি কি কিনলাম, চিপস কিনলাম, আবার এই যে লজেন্স কিনলাম, দেখেন অনেক সুন্দর লজেন্স কিনলাম। আবার এখানে আছে কেক, আমার বাবার লেগে কেক কিনলাম। আবার আর একটা পটেটো কিনলাম, আবার একটা বড় 1 লিটারের একটা জুস কিনলাম। আরে সিলেটে এত কিছু দাম, আর ঢাকার মানুষ পাইলেই মনে হয় যে ওরা আলাউদ্দিনের চেরাক পায়ে গেছে, সব কিছু দাম বেশি রাখে, রেটের চাইতে 5-10 টাকা করে বেশি রাখে জিনিসপাতি। এই তো নিয়ে এলাম, এইগুলো নিয়ে এলাম। এখন বাবা এগুলা খাইয়া রে আমরা বাড়ি যাবো নাকি?
জুস কি ঠান্ডা হয়েছে? জুস ঠান্ডা না?
হ্যাঁ হ্যাঁ ঠান্ডা, খাও খাও। এই যে বেড়াইতেছি, ঘুরাইতেছি, খাওয়াইতেছি, তাও বলে ভালোবাসি না, আর তুমি আমার ভালোবাসো না, খালি ঝগড়া করো আমার লাগে।
আমারে একটু ভালোবাসো না।
হ্যাঁ ওই যে জুসের বোতলটা নিয়ে বইছে তোর মা, ওই দেখ কেকের বোতলটা আবার দিতে, কেকের ই দিতেছে পোলায়, পোলা সবই দিতেছে।
পোলা দিতেছি, দাও খুলি।
ওই রাহাতে দিও না, রাহাত খাই আছে, এদিকে আমি আর তুমি।
প্যান উঠে দাও, দাঁড়াও দাঁড়ায়, প্যান উঠে দিব তাও।
রাহাত খাইছে, রাহাত রে জুস দিও না।
ছোটটা খাইছো, বড়টা দেয় নাই।